আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Arif, language learning tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, because বেশ কিছু আরবির বাংলা অর্থ এখন আমরা শিখে নেব যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট। উঠতে বসতে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এই আরবি শব্দগুলো আমরা ফেস করে থাকি। বন্ধুরা, তাহলে জানতে এবং বুঝতে এবং শিখতে এই ভিডিওটি দেখতে হবে। ফি আই মুশকিলা মানে কোনো সমস্যা। মিডল ইস্ট কান্ট্রিতে যদি আপনাকে কেউ বলে কোনো সমস্যা বা কি হয়েছে, বলতে হবে ফি আই মুশকিলা মানে কোনো সমস্যা। কোনো সমস্যা এটি আপনি আরেকভাবে বলতে পারবেন, তা হচ্ছে ফি আই ইস্কালিয়া। ফি আই ইস্কালিয়া মানে কোনো সমস্যা। তিবি সাই, কেউ যদি আপনাকে প্রশ্ন করে তিবি সাই মানে কিছু লাগবে, কিছু দরকার তোমার, তাহলে বলতে হবে তিবি সাই। তিবি মানে লাগবে, সাই মানে কিছু। মিন আতাক, কেউ যদি আপনাকে প্রশ্ন করে মিন আতাক মানে তোমাকে কে দিয়েছে, আতাক মানে তোমাকে দিয়েছে। হাওয়েল মানে চেষ্টা করো বা চেষ্টা করতেছি, বলতে হবে হাওয়েল। হাওয়েল মানে চেষ্টা করো। তামাম কিংবা তাইব যাই বলেন না কেন, এটির বাংলা হচ্ছে জি আচ্ছা বা ঠিক আছে। তামাম মানে জি আচ্ছা, তাইব মানে ঠিক আছে। রাহমিন হিনা মানে যাও এখান থেকে। রাহমিন হিনা মানে যাও এখান থেকে। উস্কুত স্কিথ মানে চুপ করো। উস্কুত বা স্কিথ যেটাই বলেন না কেন, এর মিনিং হচ্ছে চুপ করো। ইব ইথ মানে দূরে সরেন। ইব ইথ মানে দূরে সরেন, এখান থেকে সরে যান বা দূরে সরেন, বলতে হবে ইব ইথ। তিকালাম বিশুয়েশ মানে আস্তে কথা বলো। তিকালাম বিশুয়েশ মানে আস্তে কথা বলো। লা তিরফা সিতিক মানে জোরে কথা বলবা না। লা তিরফা সিতিক মানে জোরে কথা বলবা না। কালাম শাইক মানে ফালতু কথা। কালাম সাকিফ মানে ফালতু কথা। কালাম সাকিফ মানে ফালতু কথা। ওস জাল কালাম, ওস জাল কালাম মানে এটা কেমন কথা। ওস জাল কালাম মানে এটা কেমন কথা। ইন্থ গাবি মানে আপনি একটা বোকা বা গদ্দপ, তখন বলতে হবে ইন্থ গাবি মানে আপনি বোকা। আদা সাইয়া মানে অভ্যাস খারাপ, আপনার অভ্যাস খারাপ, এটা আরবিতে বলতে হবে আদা সাইয়া। আদা সাইয়া মানে আপনার অভ্যাস খারাপ, আদা সাইয়া। ইয়াল্লা মানে চলো। ইয়াল্লা সৌদিতে বা মিডিল ইস্টে যদি আপনাকে বললো ইয়াল্লা সোরা সোরা, ইয়াল্লা মানে চলো, সোরা সোরা মানে তাড়াতাড়ি। আচ্ছা, এখানে হলো গিয়ে আপনার ইয়াল্লা মানে চলো। আর ইবদা মানে শুরু করা, কোনো কিছু স্টার্ট করা বা শুরু করা, বলতে হবে ইবদা মানে শুরু করা। ইবদা মিন হিনা মানে এখান থেকে শুরু করো, এখান থেকে শুরু করো, এর আরবি হচ্ছে ইবদা মিন হিনা। মাই মানে সাথে বা সঙ্গে বা একসাথে, মাই মাই মানে সাথে বা সঙ্গে বা একসাথে। তা আল মাই মানে আমার সাথে আসুন বা আমার সাথে চলো, বলতে হবে তা আল মাই। তা আল মানে আসুন বা চলো, তা আল আসুন বা চলো বা আসো।
ক্যাফ হালেক মানে আপনি কেমন আছেন। মিডল ইস্টে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন কেমন আছেন, বলতে হবে ক্যাফ হালেক। ক্যাফ হালেক মানে কেমন আছেন। আলহামদুলিল্লাহ তাইব মানে ভালো আছি। ক্যাফ আলিক মানে আপনার পরিবার কেমন আছে। ক্যাফ আহলিক মানে আপনার পরিবার কেমন আছে। এশ আকবারেক মানে আলহামদুলিল্লাহ। এশ আকবারেক এর মানে হচ্ছে আলহামদুলিল্লাহ। কুল্লুহুম বিখায়ের মানে সবাই ভালো আছে। কুল্লুহুম বিখায়ের এর মানে সবাই ভালো আছে। ক্যাফসা হাতিক, কেউ যদি আপনাকে প্রশ্ন করে ক্যাফসা হাতিক মানে আপনার শরীর কেমন, আপনার শরীরের কি অবস্থা, বলতে হবে ক্যাফসা হাতিক মানে আপনার শরীর কেমন। ক্যাফ সুগলিক মানে আপনার কাজকর্ম কেমন চলছে বা কেমন, বলতে হবে ক্যাফ সুগলিক। কারো কাজকর্মের খবর যদি জানতে চান তাহলে বলতে হবে ক্যাফ সুগলিক। আসাক তাইব মানে আপনি ভালো আছেন তো বা আপনার কি অবস্থা, আপনি ঠিক আছেন তো, বলতে হবে আসাক তাইব। কুল্লুহুম মানে সবাই, কুল্লুহুম মানে সবাই। হ্যাঁ না কুল্লুহুম মানে আমরা সবাই এখানে। হ্যাঁ না কুল্লুহুম মানে আমরা সবাই এখানে। ক্যাফ মানে কেমন বা কিভাবে, ক্যাফ মানে কেমন বা কিভাবে। মিতা বা মাতা এর মানে এখন বা কবে। মিতা মানে এখন, মাতা মানে কবে। ক্যাফ সুফ ইনতা মানে কেমন দেখলেন, কেমন দেখলেন এটির আরবি হচ্ছে ক্যাফ সুফ ইনতা। হাগ্গি মানে আমার, হাগ্গি মানে আমার, ইনতা মানে তুমি, হা হা হাক মানে তোমার, হা হাক মানে তোমার, হাদা হাক মানে এটা কি তোমার, হাদা হাক মানে এটা কি তোমার। ইনতুম মানে তোমরা বা আপনারা, ইনতুম মানে তোমরা বা আপনারা। হাগ্গেকুম মানে তোমাদের, হাগ্গেকুম মানে তোমাদের, হাগ্গেনা মানে আমাদের, হাগ্গেনা মানে আমাদের। নাদানি মানে আমাকে ডেকেছে। হুমা নাদানি মানে সে আমাকে ডাকেনি। আনাবাস বানাদিক মানে আমি শুধু আপনাকে ডাকবো। আনাবাস বানাদিক আমি শুধু আপনাকে ডাকবো। বানাদিক মানে তোমাকে ডাকবো। ফি আহাত নাদানিশাহ মানে কে যেন আমাকে ডেকেছে তাই না। যদি বলতে চান কে যেন আমাকে ডেকেছে তাই না, তাহলে বলতে হবে ফি আহাত নাদানিশাহ মানে কে যেন আমাকে ডেকেছে তাই না। মাহাত নাদানি এর মানে হচ্ছে আমাকে কেউ ডাকেনি, আমাকে কেউ ডাকেনি এটির মানে হচ্ছে মাহাত নাদানি। মাহাত মানে কেউ না, নাদানি মানে আমাকে ডেকেছে। কিলসোয়াই মানে বারবার, কিলসোয়াই মানে বারবার, ব্যাস মানে শুধু, ব্যাস মানে শুধু। নাদি মানে ডাকা বা ডেকেছে, নাদি মানে ডাকা বা ডেকেছে। হু নাদাক মানে কে আপনাকে ডেকেছে, হু নাদাক মানে কে আপনাকে ডেকেছে। মোহাম্মদ নাদাক মানে মোহাম্মদ আপনাকে ডেকেছে। মিন নাদানি মানে কে আপনাকে ডেকেছে, মিন মানে কে, নাদানি মানে আপনাকে ডেকেছে। হু নাদানি মানে সে আপনাকে ডেকেছে, হু নাদানি মানে সে আপনাকে ডেকেছে, হু মানে এখানে সে।
আনা মাশগুল মানে আমি ব্যস্ত, হু মাশগুল মানে সে ব্যস্ত, হু বা হুয়া মিনিং হচ্ছে সে, হু বা হুয়া এর মিনিং হচ্ছে সে, মাশগুল মানে ব্যস্ত। আনা মিন হারেস মানে আমি লজ্জিত বা আমি শাই, আনা মিন হারেস। হু ইস্তিমাই মানে সে মিশুক। মিনজা মানে কে এসেছে, যা মানে এসেছে, মিনজা মানে কারা এসেছে, মিনজাউ মানে কারা এসেছে, মিনজাউ। কুল্লুহুম আকালু মানে সবাই কি খেয়েছে, কুল্লুহুম আকালু এর মানে হচ্ছে সবাই কি খেয়েছে, কুল্লুহুম মানে সবাই, আকালু মানে খেয়েছে। আনা আরিফ মানে আমি জানি, আমি জানি এটির আরবি হচ্ছে আনা আরিফ। আনা দারি মানে আমি জানি, আনা মা আদ্রি মানে আমি জানি না, আনা মা আদ্রি মানে আমি জানি না। হু ইদ্রি মানে সে জানে, হু মাইদ্রি মানে সে জানে না। মিন বিরু মানে কে যাবে, আনা বারু মানে আমি যাব। ফিআই মুশকিলা মানে কোনো সমস্যা, ফিআই ইস্কালিয়া মানে কোনো সমস্যা, তিবি সাই মানে কিছু লাগবে, তিবি মানে লাগবে, সাই মানে কিছু। মিন আতাক মানে তোমাকে কে দিয়েছে, কেউ যদি আপনাকে প্রশ্ন করে তোমাকে কে দিল বা কে দিয়েছে, বলতে হবে মিন আতাক, আতাক মানে তোমাকে দিয়েছে। হাওয়েল মানে চেষ্টা করো। ইন্থ মুয়াফেক মানে আপনি কি রাজি, ইন্থ মুয়াফেক মানে আপনি কি রাজি। মিন হাম্মেস মানে উত্তেজিত, মিন হাম্মেস মানে উত্তেজিত। কামি ইসের মানে দাম কত, কাম ইসের বা কামি ইসের। কাম হাদা মানে এটা কত, কাম মানে এটা কত, এটা কত এটি বলতে পারবেন দুইভাবে, কাম হাদা এবং হাদা কাম। অশফিক মানে আপনার কি হয়েছে, অশফিক মানে আপনার কি হয়েছে, ওশ সার মানে কি হয়েছে। লেশ ওসফিক মানে কেন কি হয়েছে, লেশ ওসফিক মানে কেন কি হয়েছে। ইন্থ মুয়াফেক মানে আপনি কি রাজি, ইন্থ মুয়াফেক মানে আপনি কি রাজি। আনা বোকরা মাই ইজি মানে আমি আগামীকাল আসবো না, আমি আগামীকাল আসবো না, এটি বলতে হবে আনা বোকরা মাই ইজি। আনা আবগা মুসা আদা মানে আমার সাহায্য লাগবে, আমার সাহায্য লাগবে, এটি আরবিতে বলতে হবে আনা আবগা মুসা আদা। আনা বারু বিলাত মানে আমি দেশে যাব, বিলাত মানে দেশে, আমি দেশে যাব। আনা বারুত বিলাত মানে আমি দেশে যাব। আনা বারু বাংলাদেশ মানে আমি বাংলাদেশ যাব। আনা আবগা ইজাজা মানে আমার ছুটি লাগবে, আনা আবগা ইজাজা মানে আমার ছুটি লাগবে। আবি ইজাজা সিত্তা সাহার মানে আমার 6 মাসের ছুটি লাগবে, আমার 6 মাসের ছুটি লাগবে, এটি আপনি মুদিরকে বলবেন, তখন বলতে হবে আবি ইজাজা সিত্তা সাহার মানে আমার 6 মাসের ছুটি লাগবে। আবগা ইজাজা সিত্তা সাহার না, আমার 6 মাসের ছুটি লাগবে।
নাজ্জিলনি হিনা মানে আমি এখানে নামতে চাই। আবি আঞ্জেল হিনা মানে আমি এখানে নামতে চাই। বন্ধুরা, আমি এখানে নামতে চাই, আবি আজ্জেল হিনা এটা বলতে হবে। আর আমি এখানে নামতে চাই এটি আরেকভাবে বলতে পারেন, তা হচ্ছে নাজ্জিলনি হিনা। নাজ্জিলনি গিদ্দাম মানে আমাকে সামনে নামিয়ে দিন। মাই আবগা মিনা মিন্নি বা মাই আবগা মিনা মিন্না মানে হচ্ছে সেদিক সেদিক দরকার নাই। আচ্ছা, পরের বাক্যটি হচ্ছে ইনতা মিন্না মিন্না আলাতুল মানে তুমি সবসময় এদিক সেদিক করো। মিন্না মিন্না মানে এদিক সেদিক, মিন্না মিন্না মানে এদিক সেদিক, আর কিদা কিদা মানে এদিক সেদিক বা চিট করা। মাফি কিদা কিদা মানে এলোমেলো করো না, কিদা মানে এমন বা এরূপ বা এইভাবে, লাতসাই কিদা মানে এমন করো না বা এভাবে করো না বা এরকমটি করো না। আনা আবগা রাতিব জেয়াদা মানে আমার বেশি বেতন লাগবে। খাবিস মানে অসৎ চরিত্র বা খারাপ চরিত্র। উন ওয়ান মানে ঠিকানা, উন ওয়ান মানে ঠিকানা। হারারা মানে তাপ। হাওয়া মানে বাতাস বা বায়ু। বাউল মানে প্রসাব। মিকোয়া মানে আয়রন বা স্ত্রী বা লন্ড্রি, মিকোয়া। সামৌলি মানে পাউরুটি, সামৌলি মানে পাউরুটি। মতিজ মানে এক প্রকার রুটি, মতিজ। আরব দেশে মতিজকে রুটি বলা হয়। কাম উজরা মানে ভাড়া কত, কাম উজরা মানে ভাড়া কত। খুদ খুজ উদরা মানে ভাড়া নাও। খুদও বলতে পারেন, খুজ উজরাও বলতে পারেন, মানে ভাড়া নাও। রাক্কামুল গুরফা মানে রুম নম্বর। ইদাম মানে তরকারি। লাহামে জামালি মানে উটের মাংস, লাহামে জামালি মানে উটের মাংস। লাহামে বাতাতেস মানে আলু পোস্ত। লাহামে গানামি মানে খাসির মাংস। লাহামে বাক্কার মানে গরুর মাংস। রুস বুখারি মানে পোলাও। কাম হিসাব মানে কত হয়েছে। জিপসাই মানে চা নিয়ে আসো। কাম ফিনজান মানে কত কাপ। রিবা মানে সুদ, রিবা মানে সুদ। ফায়দা মানে মুনাফা বা প্রফিট বা লাভ। হিসাব মানে হিসাব। খাসারা মানে লোকসান, খাসারা মানে লোকসান। রুকসা মানে লাইসেন্স বা লাইসেন্স। বিল জুমলা মানে পাইকারি, বিল জুমলা মানে পাইকারি। ইসাল মানে রসিদ। ফাতুরা মানে বিল।
আসিফ আত তাখির মানে দেরি হওয়ার জন্য দুঃখিত, দেরি হওয়ার জন্য দুঃখিত, এটি বলতে হবে আসিফ আল তাখির। আনা গলতান সামেহনি মানে ভুল হয়ে গেছে, মাফ করুন আমাকে। আনা গলতান সামেহনি মানে ভুল হয়ে গেছে, মাফ করুন। আসিফ আল ইজাদ মানে বিরক্ত করার জন্য দুঃখিত। আসিফ আল ইজাজ মানে বিরক্ত করার জন্য দুঃখিত। লাতিরফা সতিক মানে জোরে কথা বলবে না। আহুলি মানে আমার পরিবার, আহুলি মানে আমার পরিবার। আহলা মানে তোমার পরিবার বা তার পরিবার। আহলেক মানে তোমার পরিবার। ইয়ম মিলাদ মানে জন্মদিন। জোজি মানে আমার স্বামী। আজাবি মানে ব্যাচেলর বা সিঙ্গেল। আনা গলতান মানে আমার ভুল হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমার সাথে থাকবেন, সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের জন্য। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।